হ্যালো বন্ধুরা, আজ আমরা সময়ের একটি অঙ্ক করব। এক লক্ষ মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করো। তাহলে আমরা জানি ষাট মিনিট সমান এক ঘন্টা আর চব্বিশ ঘন্টায় একদিন। এইভাবে আমরা অঙ্কর উত্তর বের করব। তবে এখানে কিন্তু ভাগ করতে হবে। ষাট দিয়ে আমরা এক লক্ষ মিনিটকে আমরা ভাগ করব। এখন ষাট তো দশের মধ্যে যায় না, তাই আমরা একশো নেব। একশোর মধ্যে ষাট কয়বার যায়? একবার যাবে। ষাট এককে ষাট, বিয়োগ করলে চল্লিশ, আবার একটা শূন্য আমরা উপর থেকে লাগালাম, তাহলে হলো চারশো। এখন ষাটের ঘরের নামটা জানি না, তাই
ছয় চল্লিশের মধ্যে কয়বার যাবে? ছয় বার, ছয় ছক ছত্রিশ।
মধ্যে ছয় ছক ছত্রিশ, তাহলে তিনশো ষাট। তিনশো ষাট থেকে চারশো বিয়োগ করলে আমরা আবার পাচ্ছি চল্লিশ। আবার একটা আমরা শূন্য লাগালাম, আবার ছয় যাবে তিনশো ষাট, ছয় দিয়ে ষাটকে গুণ করলে তিনশো ষাট হয়, বিয়োগ চল্লিশ, আবার শূন্য লাগাই আমরা চারশো করলাম, আবার ছয় দিয়ে যাবে তিনশো ষাট, তাহলে চল্লিশ, অবশিষ্ট চল্লিশ, এটা হচ্ছে মিনিট, চল্লিশটা হচ্ছে মিনিট, আর হচ্ছে ষোলোশো ছেষট্টি, এটা হচ্ছে ঘন্টা। আবার বলছি ষোলোশো ছেষট্টি হচ্ছে ঘন্টা। এখন চব্বিশ দিয়ে আমরা চব্বিশ দিয়ে আমরা ভাগ করব ষোলোশো ছেষট্টিকে। এখন চব্বিশ যেহেতু ষোলোর মধ্যে যায় না, তাই আমরা একশো ছেষট্টি নেব, তিনটে সংখ্যা নেব, একশো ছেষট্টি। এখন চব্বিশ একশো ছেষট্টির মধ্যে কয়বার যায়?
চুয়াল্লিশ, একশো
চব্বিশকে যদি ছয় দিয়ে গুণ করা হয়, চার ছক চব্বিশের চার, হাতে দুই, চার ছয় দুগুণে বারো, দুই চোদ্দ, একশো চুয়াল্লিশ। তাহলে বিয়োগ করে পেলাম বাইশ, আর উপর থেকে আমরা ছয় লাগালাম। এখন চব্বিশ দুইশো ছাব্বিশের মধ্যে কয়বার যায়?
একশো চব্বিশ,
আমরা নয় দিয়ে গুণ করব, চার নং ছত্রিশের ছয়, হাতে তিন, নয় দুগুণি আঠারো আর তিন একুশ, তাহলে হচ্ছে দুইশো ষোলো, বিয়োগ করলে আমরা পাচ্ছি দশ।
নয় ছাব্বিশ, দুইশো
দশটা হচ্ছে ঘন্টা, দশ হচ্ছে ঘন্টা, আর উনষাট হচ্ছে দিন, উনষাট দিন, আর নিচে অবশিষ্ট যে দশ আছে, দশটা কিন্তু ঘন্টা।
দশ, তাহলে হচ্ছে একক দিন, এত দিন এত
এখন আবার একে উনষাট রয়েছে, তাহলে আমরা একে আবার মাস বানাতে হবে, সেই জন্য আমাদের তিরিশ দিয়ে উনষাটকে আমরা ভাগ করব।
ঘন্টা। এখন ঘন্টাকে ঘন্টাকে আমরা মাস বানাতে তিরিশ দিন সমান হচ্ছে এক মাস, আর ষাট দিন হচ্ছে দুই মাস।
তিরিশ, তিরিশ দিয়ে আমরা উনষাটকে ভাগ করব। তিরিশ আমরা লিখব তিরিশ ভাগ তিরিশ দুগুণা ষাট, তাহলে হচ্ছে বিয়োগ করলে আমরা পেলাম নয়, নয়টা হচ্ছে দিন আর দুইটা হচ্ছে মাস।
তিরিশ দুগুণা কত দিন মাস, তাহলে
তাহলে উত্তরে আমরা এখন কি লিখব?
উত্তরে আমাদের কী চাইছে? মাস, দিন, ঘন্টা এবং মিনিট। তাহলে উত্তর আমরা লিখব দুই মাস, দুই মাস নয় দিন, দিনের পর আসছে কি ঘন্টা, দশ ঘন্টা, দশ ঘন্টা, ঘন্টার পর আসছে যে মিনিট, তাহলে হচ্ছে চল্লিশ মিনিট।
দুই মাস নয় দিন, দুই মাস নয় দিন দশ ঘন্টা চল্লিশ মিনিট, চল্লিশ।
তো বন্ধুরা, এটাই উত্তর। ভিডিওটা তোমার যদি একটু উপকারে আসে অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক করবে, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই ভিডিওটা যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটা ফলো করবে। ধন্যবাদ।